আমরা একচল্লিশ দিন থেকে বিয়াল্লিশ দিন টাইম পেয়েছি। এই সময়ে রিটেনের একটা সিলেবাস রিডিং পড়াও সম্ভব না, পুরানো ক্যান্ডিডেটও আছে। আমরা আমাদের রিটেনটার জন্য একটা যৌক্তিক সময় চাই, সেটা হচ্ছে একটা রিটেনের মানে বিসিএস চৌত্রিশতম বিসিএস থেকে আপনার ছেচল্লিশতম বিসিএস পর্যালোচনা করে যদি আমরা দেখতে পাই যে তাদের মিনিমাম একটা মানে সবচেয়ে কম যেটা দেওয়া হয়েছে সেটা তো ছয় মাস সময় ছিল। হ্যাঁ, সবচেয়ে বেশি ছিল ছেচল্লিশতম বিসিএস এ চারশো চুয়ান্ন দিন, মানে পনেরো মাসের মতো সময় ছিল। তাহলে আমরা ছেচল্লিশ সাতচল্লিশ প্রার্থীরা অন্যায় কি করেছি যে আমাদের মাত্র দুই মাস দেওয়া হয়েছে, তার ভিতরে একটা স্পেশাল বিসিএস দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের আরো বিশ দিন টাইম চলে গেছে। তাহলে আমাদের মিনিমাম আমরা একচল্লিশ দিন থেকে বিয়াল্লিশ দিন টাইম পেয়েছি। এই সময়ে রিটেনের একটা সিলেবাস রিডিং পড়াও সম্ভব না। তাহলে এখানে আমাদের সাথে কি আমাদের বৈষম্য হচ্ছে না? অন্য বিসিএসরা অনেক বেশি টাইম পাচ্ছে, আমরা কেন কম টাইম পাচ্ছি? আমাদের অপরাধটা কোথায়? আমরা চাই পিএসসির কাছে একটা যৌক্তিক টাইম চাই।
সবাই দেখতেছেন যে স্লোগান দিচ্ছে যে যৌক্তিক সময়ের জন্য। আমরা যদি পূর্ববর্তী বিসিএস গুলো দেখি, যারা চৌচল্লিশ বা যে কোনো বিসিএস যদি দেখি যে ওইখানে একটা মিনিমাম সময় ছিল ছয় থেকে সাত মাস। আর ছেচল্লিশতম বিসিএস এর প্রথম ধাপে তো দশ হাজার টিকিয়েছিল, তারপর তো প্রশ্ন ফাঁসের কারণে হচ্ছে আরো দশ হাজার টিকানো হয়। পরবর্তীতে দেখা যায় তাদের জন্য আমাদের দফায় দফায় হচ্ছে সাতচল্লিশতম বিসিএস হচ্ছে তিনবারের জন্য তিনবারের মতো হচ্ছে দফা পিছিয়ে আমাদের হচ্ছে আঠাশ সেপ্টেম্বর পরীক্ষা, সরি পরীক্ষা হয় আঠাশ সেপ্টেম্বর। তারপর হচ্ছে দেখা গেছে আমাদের ওই সময়ের পরে একটা ডেট দেওয়া হয় সাতাশ নম্বর, তখন পিএসসি হচ্ছে পিএসসির কাছে আমরা আসি যে আমাদের এই দুই মাস সময় হচ্ছে রিটার্নের প্রিপারেশন নেওয়া পসিবল না। পিএসসি আমাদেরকে আশা মানে আশ্বস্ত করেছে যে আপনাদেরকে আপনাদের বিষয়টা আমরা দেখব, কিন্তু তারা আসলে ওই দিন মিটিং এর পরে ওই দিনই হচ্ছে ওরা আমাদের ডেটটা হচ্ছে রুটিনটা দিয়ে দেয়। কিন্তু আসলে আমরা যারা ছিলাম ওদের পক্ষে আসলে ওই দুই মাসে সিলেবাস শেষ করা পসিবল।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
কোন রকম ব্যাঘাত সৃষ্টি করবেন না। আমরা আবার বলতে চাই, আপনারা আমাদের কারো ভাইয়ের মতো, কারো বাবার মতো, আমরা আপনাদের সম্মান করি। আপনারা আমাদের আমাদের জন্য, জনগণের জন্যই আপনারা আপনারা আমাদের আপনারা আমাদের কোনো প্রকার আমাদের উপর কোনো লাঠিচার্জ বা অন্য কিছু আগের দিন যেটা করেছেন, আমাদের উপর হামলা করেছেন, এরকম কিছু করবেন না। আমরা এসেছি পিএসসির চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের সাথে কথা বলতে। তারা আমাদের সমস্যার কথা অলরেডি জানেন। আমরা চাই তারা এসে আমাদের সাথে কথা বলুক। আমরা আমরা যে বৈষম্যের শিকার হয়েছি সেই বৈষম্যের সমাধান করুক। আমাদের আমাদের যৌক্তিক একটা সময় দিক। আমাদের আর কোনো দাবি নেই।
আমাদের এখানে কিন্তু সবাই নতুন পরীক্ষার্থী না, আপনারা অবগত আছেন প্রত্যেকটা বিসিএস এ দুই ধরনের শিক্ষার্থী থাকেন। একজন শিক্ষার্থী থাকেন যিনি আগেও কয়েকবার লিখিত পরীক্ষা দিয়েছেন, আরেক ধরনের শিক্ষার্থী থাকেন যারা নতুনবারের মতো করে এবার লিখিত লিখিত পরীক্ষা দেওয়ার জন্য বসবেন। তো নতুন যারা আসছেন তাদের জন্য এই পঁয়তাল্লিশ দিনের সময়টা সম্পূর্ণ প্রহসনমূলক এবং এটা একটা স্বৈরাচারী একটা সিদ্ধান্ত।
ওনার আমাদের পিএসসি মেম্বারদের যদি মিনিমাম হিতাহিত জ্ঞান থাকতো, ওনারা বুঝতেন যে এখানে যেহেতু নতুন শিক্ষার্থী আছেন, আমাদের পিএসসি মেম্বারদের যদি একটু হিতাহিত জ্ঞান থাকতেন, ওনারা বুঝতেন যে এই এই সময়টা, এই পঁয়তাল্লিশ দিন সময়টা নতুনদের জন্য কিছুই না, এটা কোনো যৌক্তিক সময় না। যেহেতু এখানে আমার অর্ধেক শিক্ষার্থী নতুন শিক্ষার্থী আছেন, তো আমাকে এমন একটা সময় নির্ধারণ করতে হবে যে সময়টা লেভেল প্লেইং ফিল্ড হবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী এখানে প্রতিযোগিতা করতে পারবেন। ওনারা ওনাদের সিদ্ধান্তের মাধ্যমে আমাদের অর্ধেক শিক্ষার্থীকে আগেই পরীক্ষার থেকে ওনারা বাতিল করে দিয়েছেন, কারণ আমাদের পরীক্ষায় বসার মতো কোনো সুযোগ নেই। পরীক্ষায় বসার আগেই পরীক্ষা শেষ হয়ে যাবে। আমি বই কিনে সিলেবাস দেখে আমি পরীক্ষা পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিব কি ঠিক করে, আমি মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আগে আমার পরীক্ষা শেষ। তো এখানে শুধুমাত্র পুরাতন পরীক্ষার্থীদের জন্য এই পরীক্ষার আয়োজন এবং ওনারা বসে ওনারাই সব ক্যাডার, ওনারাই সব পোস্ট ওনারাই নেবেন, আমাদের জন্য কিছুই রইল না। তো এই জন্য আমরা একটা বৈষম্য শিকারে পড়ে এবং ওনাদের একটা হটকারী এবং স্বৈরাচারী সিদ্ধান্তের সিদ্ধান্তের কারণে আমরা আজকে একটা ভুক্তি ভুক্তভোগী হয়ে রাস্তায় নেমে এসেছি। আমরা কিন্তু এক একজন শিক্ষার্থী মানে এক একজন পরিবার, এক একটি পরিবার, এক একটি পরিবার মানে এক একটি সমাজ থেকে এসেছি। আমাদের সমাজ, আমাদের স্কুল, কলেজ সবাই কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছেন যে আমরা কিছু করব, আমরা পিলি পাস করেছি মানে আমরা বিসিএস কিছু একটা করেছি। কিন্তু ওনারা আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করেছেন, আমাদের পরবর্তী ধাপে যাওয়ার জন্য কোনো সুযোগ রাখেন নাই। তো আমাদের পিলি পরীক্ষা দেওয়ার পরে আমাদের এখান থেকে আমাদেরকে বাতিল হয়ে চলে যেতে হবে, এখান থেকে আমাদেরকে পিছনে চলে যেতে হবে। এটা শুধুমাত্র ওনাদের এই হটকারী সিদ্ধান্তের কারণে। তো আমরা এটার জন্য আজকে প্রতিবাদ করতে এসেছি। আমরা কয়েকদিন ধরে লাগাতার আন্দোলন করতেছি এবং আমরা পরীক্ষার দিন পর্যন্ত রাজপথে থাকবো। হয়তো ওনারা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাবেন, না হলে জেলখানায় দিয়ে দিবেন, আর না হলে আমাদেরকে এই দেশ থেকে বের করে দিবেন। কারণ
আমরা আসছি পড়ালেখা করার জন্য সময় চাইতে, যৌক্তিক সময় চাইতে। আমাদেরকে সময় দিক, আমরা পড়ার টেবিলে চলে যাব। এখানে আমরা আমাদের পিএসসি চেয়ারম্যান বলবে যে আমাদেরকে সময় দিবে, আশ্বস্ত করবে, কারণ উনি টিচার, ওনার ছাত্ররা এখানে আসছে, এটা কোনো পিকেটার আসে নাই, কোনো রাজনৈতিক কর্মী আসে নাই, কোনো নেতা কর্মী আসে নাই, কোনো দাবি দাওয়া নিয়ে এসে সংস্কার নিয়ে সংস্কার চাইতে আসে না। আমরা জাস্ট চাইছি আমাদেরকে পড়ালেখা করার সময় দেওয়া হোক, পড়ালেখা করার সময় দেওয়া হোক, আমরা চলে যাবো সবাই। এখানে যারা আসছে সবাই পড়ালেখার সময় চাইতেছে।